নমস্কার বন্ধুরা, অদ্বিতীয়া ফিশ ফার্মে আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি ডানকুনি থেকে। তো আশা করছি সবাই ভালো আছেন। আমার প্রিয় মৎস্য চাষিরা, আমি আজ চলে এসেছি ত্রিপুরা, এসেছি অনেক দিন। তো আজ তারিখ হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর এটাই ভিডিওটা করার উদ্দেশ্য বা আপডেট দেয়া। কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দেওয়া হয়েছিল শাবির দার, যেটা প্ল্যান্টন ধরে দেখানো হয়েছিল এবং বলা হয়েছিল যে মাছের কুড়ি দিন খাবার লাগবে না, তারপরে মাছের গ্রোথ সব কিছু আলোচনা হয়েছিল, সেটা দেখানো হয়েছিল। তো দাদা আজকে প্রায় বারো তারিখে উনি মাছের আপডেট একটা পাঠিয়েছে, তো আমি সেটাই ভিডিওটা এর সাথে অ্যাড করে দেবো। তো অবশ্যই ভিডিওটা দেখার আগে তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা ভালো লাগলো কি না এবং মাছ চাষটা আদৌ কিন্তু সঠিকভাবে হচ্ছে কি না হচ্ছে সেটাও আপনারা দেখতে পারবেন। কারণ চাষি যেটা পাঠিয়েছে সেটাই র ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি, কোনো রকম এডিট কিছু করছি না, তো টাইমও নেই। তো যাই হোক, ভালো লাগলো সাবিরদাকে অসংখ্য ধন্যবাদ ভিডিও পাঠানোর জন্য এবং সেই ভিডিওটাই আমি কিন্তু আপডেট দিচ্ছি, একটু আপনারা দেখে অনুভূতি করেন এবং বোঝেন যে কালচারটা কীরকম করে করা যায় এবং সুস্থভাবে কিভাবে নতুন করে কালচার তৈরি করতে হবে বা পুকুর রেডি করতে হবে এবং কীভাবে মুনাফা বা প্রফিট করতে পারবেন সেসব বিষয়ে আলোচনা হবে ফোনের মাধ্যমে বা আরও অন্যান্য ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন ভিডিওটা দেখে নিই।
হ্যালো চাষি বন্ধুরা, আমি সাবির মোল্লা, থানা ভাঙড়, বোদরা অঞ্চল থেকে বলছিলাম। এই যে আমাদের একটা সাড়ে তিন একরের ঘের আছে, যেটাতে এক মাস আট থেকে ন দিন আগে মাছ ছাড়া হয়েছিল। নতুন পাড় বেঁধে মাছ দেওয়া হয়েছিল, নতুন করে মাছ এবারে সাজানো হয়েছিল ছেঁচে। তারই কি তারই একটা ভিডিও বানাচ্ছি। আজ বারো দুই দু হাজার পঁচিশ। তো দেখাচ্ছি আপনাদেরকে এখন মাছ কেমন খাবার খাচ্ছে। এখন মাছের গ্রোথ খুব সুন্দর আছে। দিনে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কেজি করে খাবার খেয়ে ফেলছে, দু টাইম খাবার। সকালে দেওয়া হচ্ছে বাদাম খোল, ভুসি, চিটা গুড় একসাথে মিক্স করে, সাথে ভিটামিন আছে নেটসার্ফের, netsurf বায়োফিটের ভিটামিন দেওয়া আছে। আর বিকালবেলা দেওয়া হচ্ছে বাসা ছিপি নিউ হোপের ফোর এম এম, এর সঙ্গেও ভিটামিন দেওয়া আছে। তারই একটা ভিডিও দেখুন মাছ কেমন খাচ্ছে। মাছের গ্রোথ খুব সুন্দর আছে চাষি বন্ধুরা।
মাছ দেওয়া হয়েছিল পাঁচশো কেজি, এখন খাবার খাচ্ছে হিসাবে তা পাঁচশো কেজি মাছ ছাড়া হয়েছিল, এখন মানে পার ডে খেয়ে ফেলছে, মানে পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি পার ডে খেয়ে ফেলছে। তার মানে হিসেবে প্রায় দশ কুইন্টালের হিসেবে মাছ খাবার করছে। এখন এতে মাছ উল্টানো হয়নি, নেক্সট রবিবার মাছ উল্টাবো, উল্টালেই বোঝা যাবে কতটা কী রেজাল্ট আসছে। তখন আবার আমি আপনাদেরকে আপডেট দেবো কী হচ্ছে না হচ্ছে। মাছ যা খাচ্ছে তো দেখে বোঝা যাচ্ছে গ্রোথ খুব সুন্দর আছে। এসব মাছ এত বড় বড় দেওয়া ছিল না, আর মাছ সব প্রচুর মোটা হয়ে গেছে। আর আমাদের তো মাছ ছাড়া হয়েছিল শীতকালে, সবে গরম পড়লো, তাও এখন পুরোপুরি গরম পড়েনি। এইবারে মাছ হু করে গ্রোথ হবে। খুব সুন্দর খাচ্ছে। রুই মাছ, গ্লাস কাপ, মিশ্র মাছ দেওয়া আছে এতে সব রকম। কিছুদিন আগে পিন্টুদা এসেছিল ভিডিও বানাতে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। মাছ প্রচুর অ্যাক্টিভ, প্রচুর শক্তিশালী মাছের। আমি ঘেরে কখনো পানকৌটি বা বক দেখতে পারিনি, আপনারা দেখলেই বুঝতে পারবো যে কোনো জায়গায় পানকৌটি বা বক, আমার কোনো ঘেরাঘেরিও কিছু নেই। মাছ ধরতে পারছে না, তা কি বক এসে কী করবে, পানকৌটি বসেই বা কী করবে, মাছ ধরে খেতে পারছে না। আর বড় মাছ ওরা খেতেও পারবে না এমনিতে। নেক্সট রবিবার মাছ উল্টানো হবে, তখন একবার আবার ভিডিও বানিয়ে দেখাবো আপনাদেরকে বলে রাখলাম।